শুধুমাত্র ফেসবুক মার্কেটিং করেই কিভাবে মাসে লাখ টাকা পলিসি সেল করবেন, কিভাবে প্রথম মাস থেকেই আয় শুরু করবেন, বীমা পেশায় কিভাবে সুন্দর একটি ক্যারিয়ার করবেন ইত্যাদি সকল বিষয় জানতে পারবেন আমাদের এই অনলাইন ইন্স্যুরেন্স মার্কেটিং কোর্সে। আর যাদের ইন্স্যুরেন্স পেশা সম্পর্কে ধারণা নেই তাদের উদ্দেশ্যে বলতে চাই, ইন্স্যুরেন্স পেশাকে বলা হয় রাজকীয় পেশা, কারণ এখানে নিজের স্বাধীন মতো কাজ করতে পারবেন। এখানে ইনকাম নির্ভর করে আপনার কাজের উপর। আপনি যত বেশি সময় দিবেন, কাজ করবেন, আপনি তত বেশি ইনকাম করতে পারবেন। আর ভালো পারফর্মারদের জন্য রয়েছে বেতন বোনাসের পাশাপাশি কাঙ্ক্ষিত আয়ের সম্ভাবনা। তাছাড়া বীমা পেশায় একটি রয়্যালিটি ইনকাম হয়, যেমন আপনি 10 বা 15 বছরের পলিসি সেল করবেন, তখন কিন্তু আপনার 10 থেকে 15 বছর পর্যন্ত ইনকাম আসতে থাকবে। বীমা পেশায় খুব সহজেই কাজ শুরু করা যায়। আপনি যে কোনো পেশায় থাকেন না কেন, ব্যবসা, চাকরি, এমনকি আপনি যদি একজন স্টুডেন্টও হন, তার পাশাপাশি আপনি এই কাজ শুরু করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে কাজ করার সুযোগ রয়েছে। বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থাকার কারণে বীমা পেশায় এজেন্টের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এখন আপনিও যদি বীমা পেশায় এজেন্ট পদে কাজ করতে আগ্রহী থাকেন এবং ঘরে বসে অনলাইনের মাধ্যমে ইন্স্যুরেন্স কোম্পানির জয়েনিং থেকে শুরু করে প্রথম মাস থেকে কিভাবে ইনকাম করবেন ইত্যাদি বিষয় সম্পর্কে জানতে চান, তাহলে দেরি না করে এখনই আমাদের অনলাইন মার্কেটিং কোর্সে ভর্তি হতে পারেন। কারণ বর্তমান একটা সুযোগ রয়েছে, এখানে সামান্য একটা রেজিস্ট্রেশন ফি দিয়ে ট্রেনিংয়ে অংশগ্রহণ করা যাবে, আলাদা কোনো ট্রেনিং ফি দিতে হবে না। এই সুযোগ সীমিত সময়ের জন্য থাকবে, তাই কোর্সে ভর্তি হবার জন্য এখনই পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ সবাইকে।